আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আলোচনা করব। যেই অবস্থা আমার সাথে ঘটে গেছে, যে পরিস্থিতি দিয়ে আমি গেছি, আর কেউ যেন এরকম পরিস্থিতি দিয়ে না যায়, আমার বাবার মতো ভুল যাতে কেউ না করে, তাই আজকে আমার মনে হলো যে আপনাদের জন্য এই ভিডিওটা বানানো দরকার, তাই ভিডিওটা বানালাম। যাদের কন্যা সন্তান আছে তাদের জন্য। যাদের কন্যা সন্তান আছে তাদের মৃত্যুর পর তাদের সম্পত্তি তাদের কন্যারা সম্পূর্ণ সম্পত্তি পাবে না। যদি একটা মাত্র মেয়ে থাকে তাহলে সে তার সম্পত্তির অর্ধেক ভাগ পাবে। আর যদি একাধিক মেয়ে থাকে, ধরেন অনেকগুলো মেয়ে আছে, তাহলে তার সম্পত্তির তিন ভাগের দুই ভাগ পাবে। আর বাকিগুলা কে পাবে? তাদের যে ভাই বোন আছে, মা বাপ যদি জীবিত থাকে তারা পাবে। কিন্তু ওই ব্যক্তির, যে ব্যক্তি মারা গেল, যে ব্যক্তির পুত্র সন্তান নাই, যে ব্যক্তির কন্যা সন্তান আছে, সেই কন্যা সন্তান কখনোই তার সম্পত্তির পুরো ভাগ পাবে না। এখন আপনি বাবা, এখন আপনি যদি চান যে আমার কন্যা সন্তান আছে, আমার কোনো পুত্র সন্তান নেই, এখন আমার মৃত্যুর পর আমার এই সম্পত্তিগুলো শুধুই আমার মেয়ে পাবে বা আমার একাধিক মেয়ে আছে মেয়েরা পাবে, তাহলে আপনার কি করণীয় সেটা আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি। তাহলে আপনারা কি করবেন? আপনাদের যে জায়গা সম্পত্তি আছে সেইগুলা আপনাদের মেয়ের নামে লিখে দিবেন। যে কটা মেয়ে থাকুক বা একটা মেয়ে থাকুক, একাধিক মেয়ে থাকুক, তাদের নামে লিখে দিবেন। এর মধ্যেও একটা কথা আছে, সব বাবারই একটা ভয় থাকে যে আমি যে সম্পত্তি লিখে দিলাম, যদি আমার সন্তান এগুলো বিক্রি করে ফেলে, আমাদের না দেখে, তখন তো আমি আর জায়গা সম্পত্তি বিক্রি করতে পারবো না, বা আমার ট্রিটমেন্টে লাগলে যদি আমার টাকা পয়সা লাগে তখন আমি জায়গা বিক্রি করতে পারবো না। সেই ক্ষেত্রে আপনার কি করণীয়, সেই ক্ষেত্রে আপনি কি করবেন সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনার মেয়ের কাছ থেকে একটা পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে রাখবেন। যে এই পাওয়ার অফ অ্যাটর্নিটা যদি নিয়ে রাখেন তাহলে আপনার মৃত্যুর আগে যদি আপনার জায়গা সম্পত্তির প্রয়োজন হয় বিক্রি করার, তাহলে আপনি বিক্রি করতে পারবেন। আর যদি আপনি মৃত্যুবরণ করেন তাহলে আপনার এই জায়গা সম্পত্তির মালিক একদমই আপনার মেয়েরা হয়ে যাবে। আপনার যে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছিল আপনার মেয়েরা আপনাকে, সেটা কিন্তু বাতিল হয়ে যাবে। ওই বাবাদের উদ্দেশ্যে বলতেছি যাদের কন্যা সন্তান আছে, পুত্র সন্তান নাই, আপনারা যদি চান যে আপনার মৃত্যুর পর আপনার জায়গা সম্পত্তিগুলো শুধুই আপনার সন্তান, মেয়ে সন্তান তারা ভোগ করুক, তাহলে অবশ্যই মেয়েদের নামে জায়গা সম্পত্তিগুলো লিখে দিবেন, ঠিক আছে? আমার বাবার মতো ভুল যেন কেউ না করে। আমার বাবা হলো জায়গা সম্পত্তি লিখে দেয় নাই, বলছে লিখে দিবে, কিন্তু সেই সময়টা পায় নাই। আমার বাবা স্ট্রোক করে মারা গেছে। আর আমার চাচা ফুফুরা তো সব সম্পত্তি দখলই করে নিয়েছে। কিন্তু একটা দুঃখের বিষয় হলো যে আমার চাচা ফুফুরা আমার বাবা জীবিত থাকার সময় আমাকে যতটা ভালোবাসছে, যে গভীর ভালোবাসাটা দেখিয়েছে, বাবার মৃত্যুর পর সেই ভালোবাসাটা উধাও হয়ে গেছে। আর এখন তো এই যে ঈদ, ঈদের মধ্যে তো মানুষ মানুষকে খোঁজ খবর নেই, মানে একটা চাচা ফুফু একটা ফোন দিয়ে জিজ্ঞেস করে না যে তুই বেঁচে আছিস নাকি মরে গেছিস, মানে আমি বেঁচে আছি না মরে গেছি, সেই খোঁজ খবরটা তারা নেয় না।
তারা এতটাই পর হয়ে গেছে, অথচ আমার বাবার জায়গা সম্পত্তি ঠিকই তারা দখল করে, ভোগ দখল করে খাচ্ছে। আমার বাবা যে একটা মেয়ে রেখে গেছে, সেই মেয়েটার খোঁজ খবর নেওয়ার মতো তাদের কোনো সময় নাই, তারা নিজেদের নিয়ে ব্যস্ত, বুঝছেন? তাই তাদের উদ্দেশ্যে বলতেছি, যে বাবাদের পুত্র সন্তান নেই, শুধু মেয়ে সন্তান আছে, তারা তাদের জায়গা সম্পত্তিগুলা তাদের মেয়ের নামে লিখে দিবেন। যদি চান যে আমার মৃত্যুর পর আমার মেয়ে এই জায়গা সম্পত্তি পাবে, আমার ভাই বোন জায়গা সম্পত্তি পাবে না, তারা এটা করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।